সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরগুনা সদর উপজেলার ৬ নং বুড়িচর ইউনিয়নের কামরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আমরা আস্তে আস্তে এই স্কুলের মধ্যে ঢুকবো এবং আমাদের কাছে একটি অভিযোগ রয়েছে, এখানে পলাশ নামের একজন নৈশ প্রহরী কাম দপ্তরি আছেন। তিনি এখানে ডিউটি না করেই নাকি বেতন ছাড়িয়ে নিয়েছেন, এরকম একটা অভিযোগ আছে। আমরা এখানে যে প্রধান শিক্ষক তার সাথে কথা বলার চেষ্টা করব, কারণ এখন সময় বেজেছে ১টা ৩৯, ২৩ অক্টোবর ২০২৫। ভালো আছেন? জি। না, ওই যে খাওয়া দাওয়া চলে তো এই জন্য আর ওখানে ঢুকতে চাচ্ছি না, পরে ঢুকবো।
বসেন, সমস্যা নেই।
এই যে শিক্ষার্থী কেমন আছে, শিক্ষকরা কি করতেছে, এইসব দেখার জন্য আসি তো মাঝে মাঝে। আছেন ভালোই?
বাসা আছে?
সবাই ভালো আছে। এখন ওই যে আপনাদের এখানে দপ্তরি আছে না পলাশ ভাই, উনি কি আছে?
না।
উনি থাকে কই?
উনি এই পুজোর বন্ধের আগে ঢাকা গেছে, বাচ্চা অসুস্থ, তার ডাক্তার অপারেশন করবে এই জন্য।
আচ্ছা, বাচ্চা অসুস্থ,
মেয়ে। তারপর আমার কাছে দুদিনের ছুটি আছে মৌখিক। তারপর আমি যোগাযোগ করছি কেমন আসতেছে, মেয়ে এবং বউ আসছে বরগুনা। তারপর সে বলে এই দুদিন পর দুদিন পর এই কথা আসে না। এর ভিতরে আবার বিপিও স্যার আসলে সে ভিজিট করে গেছে, খাতা অনুপস্থিত।
খাতা অনুপস্থিত। আমরা শুনতে পাচ্ছি যে উনি অনুপস্থিত থাকলেও বেতন ঠিকই নিতে পারছে।
না, আপনি খাতা দেখতে পারেন।
আচ্ছা, এখন এই যে এখানে যারা আছে অন্যান্য টিচার সবাই তো জানে বিষয়টা, কিন্তু এখন আপনি কি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
আমি তার বিরুদ্ধে শোকজ করছি, লিখছি, তারপর উপজেলায় জানাইছি।
আবার সে এখনো আসে না, এটার কারণটা কি?
আজকে সকালে আমি ফোন দিছি, তার কাছে দিছি, সে ধরে নাই, না ধরার পর তার স্ত্রীর কাছে দিছি, সে হচ্ছে 2 দিন পর আসতেছে।
আচ্ছা, আপনার এখানে শিক্ষার্থী আছে কতজন?
60 জন।
60 জন। আচ্ছা, আর এখানে যে শিক্ষক আপনার, আপনি সহ কতজন আছে?
চারজন।
সবাই আছে?
হ্যাঁ, সবাই আছে।
আচ্ছা দর্শক, আমরা যে বিষয়টি নিয়ে আসছিলাম সেটা হচ্ছে এখানের যে নৈশ কাম দপ্তরি, না নৈশ প্রহরী কাম দপ্তরি, তার নাম হচ্ছে পলাশ। তিনি দীর্ঘদিন যাবৎ এই স্কুলে আসেন না এবং খাতায় স্বাক্ষর করছেন না। আমরা ভেবেছিলাম বা শুনেছিলাম যে এখানে তিনি বেতন নিচ্ছেন, কিন্তু প্রধান শিক্ষক তিনি বলছেন যে বেতন নিচ্ছেন না। এখন উনি যে এতদিন অনুপস্থিত, এই ব্যাপারে আপনাদের আসলে সর্বশেষ?
না, আমরা তো উপজেলায় দিয়েছি। আমি কাল গেলাম, এই খাতা ফটো করে নিয়ে গেছি, টিউ ম্যাডামে ছুটি দিয়েছে, যেতে পারিনি, কপি দুইবার গেছে। তারপর তো স্যারের পদক্ষেপ আছে, সে বলছে ডিপিও স্যারের যে আপনি উপজেলার খাতা ফটোকপি দিয়ে দিন।
আচ্ছা, আপনাদের কার্যক্রম এখান থেকে যা করার করেছেন। দর্শক, আমরা কিন্তু যে অভিযোগটি পেয়েছিলাম যে এখানে নৈশ প্রহরী কাম দপ্তরি পলাশ তিনি অনুপস্থিত, এখানে যিনি প্রধান শিক্ষক ইব্রাহিম স্যার, তিনি কিন্তু নিজেও সেটা স্বীকার করেছেন। এ সকল যারা অনিয়মিত তাদের ব্যাপারে অবশ্যই বিচার করবেন বা সুদৃষ্টি দেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।